আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসছে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিমে আপনার চেয়ারম্যানঘাট হাতিয়ার দিকে যে রাস্তাটা আসছে, এটা হচ্ছে এটা। এই রাস্তাটা কিন্তু ফোর লাইনের অনুমতি মানে একর করা হয়েছে, এটা ফোর লাইন হবে। তো এই রাস্তার পাশে এখানে সাতশত পঞ্চাশ শতাংশ জায়গা আছে। জায়গার পরিমাণ হচ্ছে সাতশো পঞ্চাশ শতাংশ অথবা সাড়ে সাত একর, সাড়ে সাত একর জায়গা আছে এখানে, সাতশো পঞ্চাশ শতাংশ অথবা সাতশো পঞ্চাশ ডিসিমাল। তো এখানে আসার এইখানে এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তার পাশে এখানে দেখেন, এখানে এই যে মসজিদ, এতিমখানা টানা মাদ্রাসা টাদ্রাসা আছে। এবং একটু সামনে গেলে এটাকে বলা হয় ভুঁইয়ারহাট বাজার। এটা হলো যাই হাতিয়া ভুঁইয়ারহাট যে বাজারটা এই ইয়েতে পড়ে আপনার হাতিয়া যাওয়ার সময় যে চেয়ারম্যান ঘাট, এই চেয়ারম্যান ঘাট এখান থেকে চেয়ারম্যান ঘাট প্রায় চার থেকে সাড়ে চার কিলো, চার থেকে সাড়ে চার কিলো দূরত্ব হয়েছে হাতিয়া। এই হাতিয়া চেয়ারম্যান ঘাটের আগে ওই যে ভুঁইয়ারহাট বাজারটা অলরেডি দেখা যায়। এই যে যদি একটু তাকান, এই যে দেখা যাচ্ছে। তো এই ভুঁইয়ারহাট বাজারটা অলরেডি দেখা যায়। তো এখানে এই যে মেন রাস্তা, এটা কিন্তু মেন রাস্তা থেকে রাস্তা নতুন করে বের করা হয়েছে এই জায়গাগুলা আসলে প্লট করে বিক্রি করার জন্য। তা এখন এই যে এখানে এই রাস্তাটা দিয়ে নামলে আপনার রাস্তাটা প্রায় বারো ফিটের একটি রাস্তা বর্তমানে। যে কোনো গাড়ি ঘোড়া, প্রাইভেট কার, যে কোনো কিছু ঢুকবে এখানে।
হ্যাঁ বলেন।
তো এই রাস্তা দিয়ে আপনার আসার পরে এটা হাতিয়া বাজারের পার্শ্ববর্তী, যারা হাতিয়া বাজার ছিলেন হাতিয়া বাজারের পার্শ্ববর্তী। তো এখানে আসলে দেখতেছেন এই যে এই যে জায়গাটা, এবং কি এখানে দেখেন এই অপর পাশে দিয়ে তারকান্ডা দিয়ে ইয়া করা, এবং কি সোজা চারিপাশে আইল বাঁধানো। এই যে একটা পিছনে একটা ঘর দেখা যাচ্ছে, ওই একটি ঘর, এই ঘর পর্যন্ত। এবং কি আপনার এই যে এখানে আসলে দেখেন, এটা কিন্তু ওনারা রাস্তা বানছে প্লট করে বিক্রি করার জন্য। আর এটা এই যে এখান থেকে সোজা করে এই যে রাস্তাটা, আর এখান দিয়ে আপনার সামনে রাস্তার পাশে অনেক জায়গা আছে, যদি চান যে ওইটা সহ খুবই সুন্দর আসলে জায়গাটা। মেন রাস্তার পাশে যারা ফ্যাক্টরি, কলকারখানা, খামার করার জন্য, তাদের জন্য আসলে খুব সুন্দর জায়গা।
এই এই যে এখানে এই আরেকটি প্লট দেখতেছেন, এটার পিছনে আরেকটি প্লট আছে। টোটাল এখানে তিনটা প্লট মিলাইয়ে জায়গা হচ্ছে সাতশো পঞ্চাশ শতাংশ। এই যে মাঝখান দিয়ে ওনারা একটা রাস্তা বাঁধাইছে জায়গাগুলো বিক্রি করার জন্য, প্লট করে বিক্রি করার জন্য। এক একটা প্লট এখানে দেড় লাখ দুই লাখ টাকা করে বেচা কিনা করতেছে, এক একটা প্লট খুচরা করে বিক্রি করতেছে। আর যদি পুরোটা কেউ একসাথে নেয় তখন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে একটা দাম হবে, মানে দামটা কম রাখা হবে, যেহেতু বড় জায়গা সেই হিসাবে। তো যদি কেউ আপনারা এই জায়গাটা দেখেন, হাতিয়া বাজার, চেয়ারম্যান ঘাট, ভুঁইয়ারহাট বাজারের পার্শ্ববর্তী, আপনারা চাইলে জায়গাটা দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। নদী থেকে প্রায় চার কিলোর মতো দূরত্ব, চার কিলো সাড়ে চার কিলো এরকম দূরত্ব, একদম রাস্তার পাশে জায়গা। এ হলো যে এখানে ওই যে একটা ফিলার দেখা যাচ্ছে, সাদা একটা ফিলার, এই যে তো ওই যে ফিলার, এই ফিলার থেকে শুরু করে আপনার ওই যে আরো ফিলার দেখা যাচ্ছেন, ওই যে ফিলার, এবং কি এই যে সোজা করে রাস্তা ওনারা বানছে মাঝখান দিয়ে রাস্তা, ওই যে পিছন অংশে যে বাড়ি দেখতেছেন এই বাড়ি পর্যন্ত, এই যে পিছন অংশে যে বাড়ি, যে বাড়ি পর্যন্ত, এবং কি আপনার এই যে প্লট, এগুলাই বিক্রি করা হবে, মানে পুরোটা আর কি। মানে এই যে মাঝখানে মাঝখানে এই যে এখানে যে ধানের জমি, এটা মাঝখান দিয়ে রাস্তা, এবং কি অপর পাশে ওই যে রাস্তা দেখতেছেন, প্লট দেখতেছেন, ওই প্লট মাঝখানে ওনারা এখানে দুই পাশে দুই মানে দুই গ্যাপে দুটো রাস্তা করছে, এবং কি এটা হচ্ছে চড়া করে এই যে মুখে একটি রাস্তা করছে, আর ঢোকার জন্য ফাঁকা রাস্তা থেকে সামনে দিয়ে রাস্তা, মানে এটা রাস্তার পাশে জায়গায়। তো খুব সুন্দর আসলে জায়গাটা, বিশাল আকারে মিল, ফ্যাক্টরি, কারখানা বা গোডাউন বা যে কোনো ইন্ডাস্ট্রি করার জন্য জায়গাগুলা খুব পারফেক্ট একটি জায়গা।